সুপ্রিয় শিক্ষার্থী, স্বাগতম তোমাদের আজকের এই পর্বে। আজ আমরা দেখব অনুশীলনী তিন দশমিক চারের নয় ও দশ এই দুইটি অঙ্ক। তো দেখো, নয় নম্বরে কি বলা হয়েছে? বলা হয়েছে A cube minus seven A square B plus seven A B square minus B cube. আচ্ছা, আমরা প্রথমে লিখব, ধরি এফ অফ এ সমান A cube minus seven A square B plus seven A B square minus B cube. এখন আমাকে এই এ এর জায়গায় এমন একটি সংখ্যা বা অক্ষর বসাতে হবে যেন A cube minus seven A square B plus seven A B square minus B cube এর মান জিরো হয়। তো আমরা এখানে কত বসাবো? আমরা এখানে এ এর জায়গায় বসাবো বি। তো দেখো, বি বসালে কত হয়? এ কিউব। তো এ এর জায়গায় যদি আমি বি বসাই তাহলে হবে B cube minus seven B square B plus seven B B square minus B cube. আচ্ছা, এখন B cube minus seven B square B, তো সব মিলে হয় সেভেন বি কিউব। আচ্ছা, আর এদিকে প্লাস সেভেন বি আর বি স্কোয়ারে হয় বি কিউব, তো seven B cube minus B cube, plus B cube আর মাইনাস বি কিউব, এই দুইটা মিলে জিরো। আর এদিকে আছে মাইনাস সেভেন বি কিউব আর প্লাস সেভেন বি কিউব, এই দুইটা মিলেও জিরো, তো সব মিলিয়ে জিরো। আচ্ছা, এখন দেখো আমি এখানে এফ অফ এ এর জায়গায় কেন বি বসিয়েছি। তোমাদেরকে মনে রাখতে হবে, যখন কোনো রাশিতে দুটো অক্ষর প্রতীক থাকে তখন আমরা সবসময় এই এ এর জায়গায় বা যে চলকই ধরি না কেন তার জায়গায় সবসময় আর যে বাকি চলকটা থাকে সেটাই নিতে হবে। এখানে ওয়ান টু বা মাইনাস ওয়ান মাইনাস টু এগুলো নিয়ে রাফ করলে সময় নষ্ট হবে। শুধু দেখে নিতে হবে এখানে প্লাস বি বসবে নাকি মাইনাস বি বসবে, এটা শুধু আলাদা একটু রাফ করে নিলেই চলবে। তো আশা করি বুঝতে পেরেছ। সুতরাং এ মাইনাস, আচ্ছা এখন আমরা এ থেকে বিয়োগ করে ফেলবো। কত বিয়োগ করব? একটু আগে এর জায়গায় যে মানটা ধরেছিলাম, কি ধরেছিলাম? বি ধরেছিলাম, তাই এ মাইনাস বি। আর এই এ মাইনাস বি হচ্ছে এফ অফ এ এর একটা উৎপাদক। আচ্ছা, এখন বাকি কাজটা করে ফেলবো।
আমরা সবসময় দুটো লাইনের কাজ একসাথে মিলিয়ে করব। আবার বলছি, আমরা এখন দুটো লাইনের কাজ একসাথে মিলিয়ে করব। আচ্ছা, আমরা প্রথমেই তৃতীয় লাইনে লিখব এ মাইনাস বি। কেন এ মাইনাস বি? কারণ একটু আগে আমি এফ অফ এর একটা উৎপাদক পেয়েছি এ মাইনাস বি, তাই আমি তৃতীয় লাইনে এ মাইনাস বি লিখে ফেলবো তিনবার। তিনবার লেখার কারণ হচ্ছে এখানে দেখবো আমি এর উপরে পাওয়ার কত আছে। এখানে যেহেতু এর উপরে পাওয়ার থ্রি আছে, তাই এখানে আমি এ মাইনাস বি লিখবো তিনবার। যদি টু থাকতো তাহলে দুইবার লিখতাম, ফোর থাকতো তাহলে চারবার লিখতাম। দেখো আমি প্রতিবার এ মাইনাস বি লেখার পূর্বে একটু খালি জায়গা রেখে দিয়েছি। কেন রেখেছি তা এখন বুঝতে পারবে। তো দেখো প্রথমে আছে এ কিউব, আমরা প্রথমেই এই এ কিউবকে এ দ্বারা ভাগ করে ফেলবো। আবার বলছি, এই এ কিউবকে এ দ্বারা ভাগ করে ফেলবো। এ কিউবকে যদি এ দ্বারা ভাগ করি তাহলে হবে এ স্কয়ার। এখন এই এ স্কয়ারকে এ এবং মাইনাস বি এই দুটো দ্বারাই গুণ করব। যদি এ স্কয়ারকে এ দ্বারা গুণ করি তাহলে হবে এ কিউব, আর যদি এ স্কয়ারকে মাইনাস বি দ্বারা গুণ করি তাহলে হবে মাইনাস এ স্কয়ার বি। আচ্ছা, এখন আবার দ্বিতীয় লাইনে চলে যাব। তো দেখো এখানে এ কিউব ছিল, এই যে এ কিউব, এখানে ছিল minus seven A square B, কিন্তু এখানে কত আছে মাইনাস এ স্কয়ার বি। তাই আমাকে এখন মাইনাস এ স্কয়ার বি এর সাথে minus seven A square B কে মিলিয়ে নিতে হবে। তো আমাকে এখন ভাবতে হবে আর কত লিখলে মাইনাস সেভেন এ স্কয়ার বির সাথে এটা মিলে যায়। তাই আমি এখানে লিখব minus six A square B. দেখো খেয়াল করে, মাইনাস এ স্কয়ার বি মানে এখানে একটা এ স্কয়ার বি আর এখানে হচ্ছে ছয়টা এ স্কয়ার বি, এই দুটো মিলে হয়ে যায় minus seven A square B. আশা করি বুঝতে পেরেছো। এখন সর্বশেষ আমি যা পেলাম তা দিয়ে এই একে ভাগ করে ফেলবো। আবার বলছি, মাইনাস সিক্স এ স্কয়ার বি কে এ দ্বারা ভাগ করে ফেলবো। যদি ভাগ করি তাহলে হবে মাইনাস সিক্স। আচ্ছা, এখন মাইনাস সিক্স এ বি কে এ দ্বারা এবং মাইনাস বি দ্বারা গুণ করে ফেলবো। তো মাইনাস সিক্স এ বি কে যদি এ দ্বারা গুণ করি তাহলে হবে minus six A square B. তো এটা তো একটু আগে আমি লিখেছি, তাই আবার লিখতে হবে না। আবার বলছি, মাইনাস সিক্স এ বি কে যদি এ দ্বারা গুণ করি তাহলে হবে minus six A square B. এটা যেহেতু আগেই লেখা আছে তাই আমাকে আর দ্বিতীয়বার লিখতে হবে না। এরপর মাইনাস সিক্স এ বি কে যদি মাইনাস বি দ্বারা গুণ করি তাহলে হবে plus six A B square. আচ্ছা, এই পর্যন্ত আগে মিলিয়ে নিয়েছিলাম। এখন আছে plus six A B square. আমাকে দেখতে হবে প্রথম লাইনে কত আছে। প্রথম লাইনে আছে plus seven A B square আর এখানে আছে plus six A B square. তাই আমাকে এখন এর সাথে এটা মিলিয়ে নিতে হবে, আর মিলানোর জন্য আমাকে লিখতে হবে প্লাস এ বি স্কোয়ার। খেয়াল করো, plus six A B square R plus A B square মিলে কিন্তু plus seven A B square হয়। আচ্ছা, এখন এই প্লাস এ বি স্কোয়ারকে এ দ্বারা ভাগ করে ফেলবো। যদি এ দ্বারা ভাগ করি তাহলে হবে প্লাস বি স্কোয়ার। এই প্লাস বি স্কোয়ারকে এখন এ এবং মাইনাস বি দ্বারা গুণ করব। প্লাস বি স্কোয়ারকে যদি প্রথমে এ দ্বারা গুণ করি তাহলে হবে প্লাস এ বি স্কোয়ার। এটা আগে আমি লিখে ফেলেছি, তাই আবার লিখতে হবে না। আবার বলছি, প্রথম গুণফলটা দুইবার লিখতে হয় না, এটা আগেই লেখা থাকে। তারপর প্লাস বি স্কোয়ারকে মাইনাস বি দ্বারা গুণ করব। যদি গুণ করি তাহলে হবে মাইনাস বি কিউব। এখন এ মাইনাস বি একটা কমন নিয়ে ফেলবো। আচ্ছা, আর বাকি থাকে A square minus six A B plus B square. এটাই হচ্ছে আমার আনসার, কারণ একে আর কিন্তু মিডিল টার্ম করা যায় না। তোমাদেরকে বুঝতে হবে যে আমি কোন জায়গায় গিয়ে থামবো। একে যদি আবার মিডিল টার্ম করা যেত তাহলে অঙ্কটা আমার আরেকটু বড় হতো। তাই একে যেহেতু আর মিডিল টার্ম করা যায় না, তাই এটাই হচ্ছে আমার আনসার। আমরা চলে যাচ্ছি দশ নম্বর অঙ্কে। আমরা তো দেখো এখানে কি বলা হয়েছে, বলা হয়েছে x cube minus x minus twenty four. তো আমরা প্রথমে লিখব ধরি এফ অফ এক্স সমান x cube minus x minus twenty four. আচ্ছা, তো দেখো আমরা এখানে এক্স কেন নিয়েছি, কারণ এখানে এক্স আছে। যদি এখানে এক্স না থেকে এ বা অন্য কিছু থাকতো তাহলে আমরা সেটাই নিতাম। আচ্ছা, এখন আমাকে এই এক্স এর জায়গায় এমন একটি সংখ্যা বসাতে হবে যেন x cube minus x minus twenty four এর মান জিরো হয়। আচ্ছা, তাহলে আমরা এখানে কত নিব? আমরা এখানে নিব থ্রি। তো দেখো থ্রি বসানোর ফলে এখানে কত হয়, এক্স কিউব এর জায়গায় হবে three cube minus three minus twenty four. আচ্ছা, থ্রি কিউবে কত হয়? থ্রি কিউবে হয় twenty seven minus three minus twenty four. আচ্ছা, এখন দেখো প্লাস টোয়েন্টি সেভেন আর এই দুটো মিলে হয় minus twenty seven, minus twenty seven আর প্লাস টোয়েন্টি সেভেন মিলে কত হয়? জিরো। আচ্ছা, দেখো এখানে থ্রি বসানোর ফলে x cube minus x minus twenty four এর মান জিরো হয়েছে।
সুতরাং এখন লিখব এক্স মাইনাস থ্রি। থ্রি কেন লিখেছি? কারণ একটু আগে আমি এক্স এর জায়গায় থ্রি বসিয়েছিলাম। আচ্ছা, এখন এই এক্স মাইনাস থ্রি হচ্ছে এফ অফ এক্স এর একটা উৎপাদক। এখন আমরা দুটো লাইনের কাজ একসাথে মিলিয়ে করব। প্রথমেই আমরা চলে যাব তৃতীয় লাইনে। তৃতীয় লাইনে লিখব এক্স মাইনাস থ্রি। কেন লিখব? কারণ আমরা একটু আগে এফ অফ এক্স এর একটা উৎপাদক পেয়েছিলাম এক্স মাইনাস থ্রি, তাই তৃতীয় লাইনে এক্স মাইনাস থ্রি লিখে ফেলবো আমরা তিনবার। তিনবার লেখার কারণ হচ্ছে এখানে এক্স এর উপরে পাওয়ার হিসেবে থ্রি আছে, তাই তিনবার লিখবো x minus three, x minus three, x minus three. দেখো প্রতিবার লেখার পূর্বে আমি একটু জায়গা খালি রেখে দিয়েছি। এখন কি করব, এই এক্স কিউবকে এক্স দ্বারা ভাগ করে ফেলবো। এক্স কিউবকে যদি এক্স দ্বারা ভাগ করি তাহলে হবে এক্স স্কোয়ার। এই এক্স স্কোয়ারকে এক্স এবং মাইনাস থ্রি এই দুটো দ্বারাই গুণ করে ফেলবো। আবার বলছি, ভাগ করার ফলে যে ভাগফলটা হয়েছে তা দিয়ে আমি এই দুটো পদকে গুণ করে ফেলবো। এক্স স্কোয়ারকে যদি এক্স দ্বারা গুণ করি তাহলে হবে এক্স কিউব, আর এক্স স্কোয়ারকে যদি মাইনাস থ্রি দ্বারা গুণ করি তাহলে হবে মাইনাস থ্রি এক্স স্কোয়ার। এখন আমরা আবার দ্বিতীয় লাইনে চলে যাব। দেখো এখানে এক্স কিউব ছিল, এখানে এক্স কিউব। আচ্ছা, এরপরে এখানে আছে মাইনাস থ্রি এক্স স্কোয়ার, কিন্তু এখানে তো কোনো মাইনাস থ্রি এক্স স্কোয়ার নেই, তাই আমরা কি করব, আমরা এখানে লিখে ফেলবো প্লাস থ্রি এক্স স্কোয়ার। আচ্ছা, এখন দেখো আমার কাছে সর্বশেষ যা আছে তা দিয়ে আমি এক্স কে ভাগ করে ফেলবো। তো দেখো প্লাস থ্রি এক্স স্কোয়ারকে এখন এক্স দ্বারা ভাগ করে ফেলবো, ভাগ করলে হবে প্লাস থ্রি এক্স। এখন এই প্লাস থ্রি এক্স কে যদি এক্স দ্বারা গুণ করি তাহলে হবে প্লাস থ্রি এক্স স্কোয়ার। এটা আগেই লেখা আছে তাই আমাকে আর লিখতে হবে না। আর প্লাস থ্রি এক্স কে যদি মাইনাস থ্রি দ্বারা গুণ করি তাহলে হবে মাইনাস নাইন এক্স। এখন আমরা আবার দ্বিতীয় লাইনে চলে যাব। তো দ্বিতীয় লাইনে কি আছে, মাইনাস নাইন এক্স। এই পর্যন্ত আমি আগেই পরিষ্কার করেছি। এখন মাইনাস নাইন এক্স, আর এখানে প্রথম লাইনে আছে মাইনাস এক্স। এখন আমাকে এমন কিছু লিখতে হবে এখানে যেন মাইনাস নাইন এক্স আর মাইনাস এক্স মিলে যায়। তো এখানে আমি কত লিখব, এখানে লিখব প্লাস এইট এক্স। দেখো মাইনাস নাইন এক্স আর প্লাস এইট এক্স এই দুটো মিলে কিন্তু মাইনাস এক্স হয়, বুঝতে পেরেছো? আচ্ছা, এখন আবার সর্বশেষ যা আছে তা দিয়ে আমি এক্স কে ভাগ করে ফেলবো। তো আছে plus eight x, plus eight x কে যদি এক্স দ্বারা ভাগ করি তাহলে হবে প্লাস এইট, আর প্লাস এইট কে যদি এক্স দ্বারা গুণ করি তাহলে হবে প্লাস এইট এক্স, এটাও লেখা আছে তাই আমাকে লিখতে হবে না। আর প্লাস এইট কে যদি মাইনাস থ্রি দ্বারা গুণ করি তাহলে হবে মাইনাস টোয়েন্টি ফোর। আচ্ছা, এখন আমরা এক্স মাইনাস থ্রি কমন নিয়ে ফেলবো, আর বাকি থাকে x square plus three x plus eight. এটাই হচ্ছে আমার এই অঙ্কের আনসার। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছো।
সবাই ভালো ও সুস্থ থাকো।